আজকে যে অসুখটা নিয়ে বলবো, এই অসুখটা আমার বেশ কিছু পেশেন্ট হয়েছে, তাদের বয়ফ্রেন্ড এবং গার্লফ্রেন্ডের সম্পর্ক প্রায় ভাঙতে চলেছে। শুনে আপনার আশ্চর্য মনে হবে, কিন্তু আমি এদের সবার কমন প্রবলেম কিন্তু এই নয় যে তাদের মধ্যে ঝগড়া হচ্ছে, তাদের মধ্যে অন্যরকম খুনসুটি চলছে, দুটো পরিবারের মধ্যে প্রবলেম, তাদের ধার্মিক কারণে দুজনের মধ্যে অসুবিধা বা পয়েন্ট অফ ভিউ এক নয়। শুনবেন কারণটা কি? অদ্ভুত, নিঃশ্বাসে দুর্গন্ধ। এই কারণে কোনো ছেলে বা মেয়ে তার পার্টনার আমাকে এসে কমপ্লেন করছে, দেখুন ওকে আমি বলছি ও বিশ্বাস করছে না, আপনি একটু দেখুন তো মুখে দুর্গন্ধ আছে কিনা। এবং আমি দেখছি সত্যি আমাদের কাছে ডিটেক্টর আছে, সত্যি তার মুখে দুর্গন্ধ আছে। তখন তাকে আমি যখন বলছি, তখন যে আমার কাছে নিয়ে এসছে সে বলছে দেখুন আমাদের সম্পর্ক প্রায় ভাঙতে চলেছে, আপনি ওকে একটু বোঝান। আমি বললাম বুঝিয়ে কাজ হবে না, এর জন্য জানা দরকার অসুখটা কি এবং এই অসুখটার চিকিৎসা কি। চলুন এটা নিয়ে আপনাকে একটু ডিটেলে বলি। অসুখটা খুব কমন, সর্দি কাশির মতোই কমন সারা পৃথিবী জুড়ে। এই অসুখটা নিয়ে আমরা অনেক সময় অসুখ বলে মনেও করি না। সেটা কি? Periodontal Disease বা চলতি কথায় গাম ডিজিজ বা বাংলায় আমরা বলি মাড়ির অসুখ। এবার আজকে যেটা নিয়ে ডিসকাস করব সেটা হচ্ছে, বা আলোচনার বিষয়টা যেটা, সেটা হচ্ছে যে আপনি কি করে বুঝবেন যে আপনার মাড়ির অসুখ হয়েছে। আমি doctor Himadri Chakraborty, clinical director, Odontora. Odontora নতুন একটা কনসার্ন এবং যেটা আমি ডেভেলপ করেছি, সেটা নিয়ে হয়তো কোনো এক সময় পরে কোনো ভিডিওতে বলবো। আজকে যে টপিকটা নিয়ে আমি আপনাদের বলতে চাইছি সেই টপিকটাতে একটু কনসেন্ট্রেট করি। টপিকটা হচ্ছে মাড়ির অসুখ আসলে কি, আমি কি করে বুঝবো মাড়ির অসুখ কি, মাড়ির অসুখ থেকে কি হতে পারে, আর মাড়ির অসুখ চিকিৎসাই বা কি, এটা নিয়ে বলবো। সেটা হচ্ছে প্রথমে হচ্ছে মাড়ির অসুখ মানে হচ্ছে আমাদের যে গাম, আপনি যেটা দেখতে পান হাসলেই যেটা আমরা দেখতে পাই, এটাকে মাড়ি বলে। কিন্তু মাড়ির অসুখ মানে কিন্তু শুধু মাড়ির অসুখ নয়, কারণ মাড়ির অসুখটা সবসময় মাড়িতেই থাকে না। প্রথম যে স্তরটা বা প্রথম যে স্টেপটা সেটাকে আমরা বলি জিনজিভাইটিস। নামটা হয়তো আপনারা শুনেছেন। এই জিনিসটা হচ্ছে আমরা অ্যাকচুয়ালি এটাকেই মাড়ির অসুখ বলি। কিন্তু আপনি জিনজিভাইটিস হয়েছে কি করে বুঝবেন? বোঝার খুব সিম্পল রুল আছে। সবচেয়ে প্রথম যেটা হয় সাধারণত সেটা হচ্ছে আপনার মুখে একটা খারাপ স্মেল হচ্ছে, আর আপনি ঘুম থেকে উঠলে দেখছেন মুখে থুতু যখন ফেলছেন একটু ব্লাড আছে, রক্তের ছিটে আছে, অথবা আপনি যখন ব্রাশ করছেন থুতু ফেলার সময় যখন পেস্টের সঙ্গে থুতু ফেলছেন সেখানে দু তিনটে ব্লাডের ছিটে। আমরা সাধারণত মনে করি এটা খুব স্বাভাবিক ব্যাপার, এটা আর কি একটু রক্ত পড়েছে, কাল পরের দিন হয়তো পড়লো না, কারণ এটা কনসিস্টেন্ট না, রোজ যে পড়বে এরকম কোনো গ্যারান্টি নেই। কিন্তু মনে রাখবেন এটা যদি আপনি দেখেন যে আপনার 2 সপ্তাহ 3 সপ্তাহ হচ্ছে, তার মানে বুঝবেন ব্যাপারটা কিন্তু আর সাধারণ কোনো চোট আঘাতের স্টেজে নেই। এটা কিন্তু অনেকে আমার কাছে বলে আমার প্রেশার বেড়েছিল বোধহয়, এগুলো কিন্তু সাধারণত তা নয়, এটা আপনার মাড়ির অসুখ শুরু হয়েছে, যেটাকে আমরা জিনজিভাইটিস বলছি। এই অসুখটা কেন হয়?
আসলে এটা কিন্তু লাইফস্টাইল ডিসঅর্ডার, মানে হয়তো ব্রাশ করা ঠিক মতো হচ্ছে না, আপনি ভালো মতো মুখ ধুচ্ছেন না, বা ওরাল হাইজিনের জন্য যে সমস্ত জিনিস করার দরকার সেগুলো আপনি করতে পারছেন না, ঠিক মতো হয়ে উঠছে না, বা কোনো সাবস্টেন্সে আপনার অ্যালার্জি হয়ে বা কোনো রকম ওষুধ খেয়ে মাড়িতে এই অসুখটা হয়েছে। কিন্তু মনে রাখবেন অসুখটা কিন্তু মূলত ব্যাকটেরিয়াল ডিজিজ। মুখের মধ্যে যে ব্যাকটেরিয়াগুলো আছে সেই ব্যাকটেরিয়ার নামগুলো আপনাদের এই মুহূর্তে না জানলেও চলবে, কারণ এটা নামগুলো বেশ খটোমটো টাইপের। কিন্তু সেই ব্যাকটেরিয়া থেকে অসুখটা হয়। অসুখটা যদি প্রথম স্তরে আমরা ধরতে পারি তাহলে কিভাবে ধরবো, আমি সেটা বললাম, আপনার থুতুতে রক্ত বেরোচ্ছে বা সকালবেলা ওটা ব্রাশ করলে রক্ত বেরোচ্ছে এবং মুখে একটু খারাপ গন্ধ হচ্ছে, বা মাড়িতে আপনার একটা মুখে অল্টার টেস্ট সেন্সেশন, একটা নোনতা নোনতা ভাব আছে, আপনি বুঝতে পারবেন। এই সবগুলো যদি হয় বা এর মধ্যে দুটো বা তিনটে যদি হয়, বুঝবেন যে আপনার মাড়ির অসুখ হয়েছে। এই স্তরে যদি জিনিসটা আটকে গেল ভালো, এই স্তরে আটকাতে গেলে কি করতে হবে সেটা পরে বলছি। যদি এর পরের স্তরে যায় তাহলে কিন্তু অসুখটার মাড়ির অসুখ রইল না। আমরা বলি মাড়ির অসুখ, কিন্তু সেটা মাড়ির ভেতরে দাঁত যে সকেটের মধ্যে থাকে, যেটা হাড়ের তৈরি, সেই হাড়টাকে এফেক্ট করে। এইবার কিন্তু আপনার প্রবলেমটা আরো বেশি হলো। এই অসুখটা কিন্তু সহজে রিভার্সিবল নয়। এই অসুখটাকে আগেকার দিন আপনারা শুনে থাকবেন পাইরিয়া বলা হতো, এখন বলা হয় পেরিওডন্টাইটিস। এটা যদি হয় তাহলে কিন্তু আপনার বেশ ঝামেলা আছে। দুটো ক্ষেত্রে আপনাকে ডাক্তারের কাছে যেতে হবে। মাড়ির অসুখ বা জিনজিভাইটিস অনেক সময় লাইফস্টাইল ইমপ্রুভ করে ভালো ব্রাশিং করে ঠিক করা যায়। পেরিওডন্টাইটিস কিন্তু একবার হয়ে গেলে সেটা কিন্তু আপনি আর মেনটেন করে ঠিক করতে পারবেন না। আপনাকে দাঁতের একজন বিশেষজ্ঞ বা মাড়ি রোগের বিশেষজ্ঞ, সেটাও আছে, পেরিওডন্টিস্ট, যেটা আমি পেরিওডন্টিস্ট, এরকম পেরিওডন্টিস্টের কাছে আপনাকে যেতে হবে, বা একজন দন্তরোগ বিশেষজ্ঞের কাছে গেলেও সে বেসিক লেভেলে আপনাকে ট্রিট করে দিতে পারবে, যদি না খুব অ্যাডভান্স স্টেজে চলে গিয়ে থাকে। সেক্ষেত্রে ডাক্তার আপনাকে দেখে ডায়াগনোজ করবেন। এবার আপনি পেরিওডন্টাইটিস হয়েছে কি করে বুঝবেন? পেরিওডন্টাইটিসের হিস্ট্রিটা একটু অন্যরকম। আপনার একটা জিনজিভাইটিস ছিল, তারপরে ব্লিডিংটা বন্ধ হয়ে গেছে, কিন্তু আপনার এখন সবসময় মনে হয় মাড়িতে একটু চুলকুনি মতো হচ্ছে, টান টান হচ্ছে, মুখে ব্যাড স্মেল হচ্ছে। তার সঙ্গে যেটা আরো প্রবলেম, সবসময় আপনার মনে হবে দাঁতগুলো একটু ফাঁক হয়ে যেতে পারে, দাঁতগুলো বাইরের দিকে বেরিয়ে আসতে পারে, বা দাঁত হালকা নড়তেও শুরু করতে পারে। এইরকম সিচুয়েশন হলে তাহলে কিন্তু মাড়ির অসুখটা বেশ অ্যাডভান্স স্টেজে গেছে বলে মনে হবে। অতএব এই দুটো ক্ষেত্রেই আপনাকে কিন্তু ডাক্তারের কাছে যেতে হবে। ডাক্তারবাবু কি করবেন? ডাক্তারবাবু দেখে অসুখটা, আপনি তো সেলফ ডায়াগনোসিস করেই ফেলেছেন যখন আমি আপনাকে বলছি, সেটা দেখে কনফার্ম বলবেন। উনি কি কি দেখবেন? উনি দেখবেন সত্যি আপনি যেটা বলছেন, ওনার একটা ইনস্ট্রুমেন্ট আছে, তাকে প্রোব বলে, সেটা দিয়ে যেরকম স্টেথোস্কোপ দিয়ে হার্ট সাউন্ড শোনা যায় বা বুকের শব্দ শোনা যায়, সেরকম প্রোব দিয়ে বোঝা যায় সত্যি সত্যি ব্লিডিংটা মাড়ির অসুখের জন্যই কিনা, সেটা উনি কনফার্ম করবেন। তারপরে আপনাকে অসুখের জন্য ট্রিটমেন্ট দেবেন।
এই অসুখের ট্রিটমেন্ট কিন্তু শুধুমাত্র ওষুধ খেয়ে ঠিক হয় না, ওষুধ খেতে হয়, তার সঙ্গে মাউথ ওয়াশও হয়তো করতে হয়, কিন্তু তার সঙ্গে কিছু প্রফেশনাল থেরাপি লাগে। সেগুলো আপনারা সাধারণত শুনে থাকবেন, তার নাম আছে স্কেলিং। কিন্তু অনেক সময় স্কেলিং করেও ঠিক হয় না, কারণ এই পেরোডন্টাইটিস অসুখটা যদি শুরু হয় তাহলে কিন্তু জিনিসটা স্কেলিংয়েও ঠিক হবে না। স্কেলিং এর সঙ্গে হয়তো আরেক ধাপ বেশি লাগবে, তাকে বলে রুট প্লেনিং। ইউজুয়ালি দুটো মিলিয়ে ফেজ 1 থেরাপি বলা হয়। ফেজ 1 থেরাপি করেই অনেকের অসুখ সেরে যায়, কিন্তু এর পরেও দুটো তিনটে ধাপ আছে। যদি অসুখটা আরো বেশি গ্রেভ হয় সেক্ষেত্রে কিন্তু আপনার স্কেলিং এবং রুট প্লেনিং করেও থামবে না। সেক্ষেত্রে আগে শুধুমাত্র ওপেন সার্জারি করা হতো, এখন তো অনেক সুবিধা হয়ে গেছে, শুধু ওপেন সার্জারি নয়, সে সঙ্গে মাইক্রো সার্জারিও করা যাচ্ছে। কিন্তু অনেক সময় হয় কি, অসুখটা যদি গ্রে জোনে থাকে, মানে আপনার সার্জারি অ্যাকচুয়ালি দরকার নেই, কিন্তু শুধুমাত্র স্কেলিং রুট প্লেনিং করেই ঠিক হচ্ছে না, সেক্ষেত্রে আমরা এখন লেজার ব্যবহার করছি। লেজার কিন্তু মাড়ির অসুখের জন্য অব্যর্থ একটা ভালো ট্রিটমেন্ট প্ল্যান। এইটা লেজার দিয়ে কি হয়, কোনো ব্লিডিং নেই, কোনো ব্যথা নেই, কিন্তু মাড়ির অসুখের জন্য খুব ভালো ট্রিটমেন্ট। তাহলে আপনি যদি মাড়ির অসুখ বা এই পেরোডন্টাইটিস যেটা বললাম, মাড়ির ভেতরে হাড়ের অসুখও হয়, যে সিমটমগুলো আপনাকে বললাম, এটা যদি আপনি দেখতে পারেন বা হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি যত তাড়াতাড়ি সম্ভব একজন ডাক্তার বা স্পেশালিস্ট, যাকে পেরোডন্টিস্ট বলে, এরকম কাউকে খোঁজ করুন। এরকম একজন কিন্তু আপনাকে বলে দিতে পারবেন এবং আপনাকে সম্পূর্ণ ঠিক করে দিতে পারবেন। একটা কথা বলার, মাড়ির অসুখ কিন্তু যদি শুধু জিনজিভাইটিস হয় এটা কিউরেবল, যদি পেরোডন্টাইটিস হয় সেটাও কিউরেবল, কিন্তু সেটা আপনাকে মেনটেন করতে হবে। মানে যেরকম যদি কারো হাইপার টেনশন বা হাই ব্লাড প্রেশার থাকে, আপনাকে রোজ দিন ওষুধ খেতে হয়, মাড়ির অসুখ হলেও আপনাকে ট্রিটমেন্ট কিন্তু করাতে হবে, তারপরে রোজ আপনাকে ডাক্তারের কাছে যেতে হবে না, কিন্তু ডাক্তারবাবু আপনাকে বলে দেবেন কতদিন বাদে বাদে আপনাকে ডাক্তারের কাছে ফিরে যেতে হবে। যদি আপনার এরকম অবস্থা থাকে যে আপনি খুব হাইলি ডায়াবেটিক, আপনি অনেক রকম ওষুধ খান, স্টেরয়েড বা ডায়াবেটিসের ওষুধ, সেই সঙ্গে আপনি স্মোকার, সেক্ষেত্রে হয়তো ডাক্তারবাবু আপনাকে প্রত্যেক 3 বা 4 মাস অন্তর অন্তর আসতে বলবেন। আদারওয়াইজ হয়তো আপনাকে বছরে দুবার বা কোনো কোনো সময় যদি আপনি খুব ভালো মেনটেন করতে পারেন, কারণ ডাক্তারবাবু আপনাকে ব্রাশিংয়ের টেকনিক এবং অন্যান্য রকম নতুন রকমের টেকনিক যেগুলো হয়তো আপনি জানেন না কিভাবে দাঁত পরিষ্কার রাখে সেগুলো দেখাবেন, সেক্ষেত্রে হয়তো 1 বছর বাদেও আপনাকে দেখতে যেতে হতে পারে। অতএব মনে রাখবেন যে Periodontal Disease মানে শুধু মাড়ির অসুখ নয়, হাড়েরও অসুখ, সেটা ট্রিটেবল কিন্তু সেটা মেনটেনেবল, আপনাকে মেনটেন করতে হবে। মনে রাখবেন আপনি যদি একটা গাড়ি কেনেন, সেটা যত ভালো গাড়ি হোক, সেটা সাধারণ মারুতি অল্টো থেকে শুরু করে মার্সিডিজ পর্যন্ত হতে পারে, গাড়ি কিন্তু আপনি রোজ পরিষ্কার করলে, ধুলে মুছলেও প্রত্যেক 3 মাস বা 2 মাসে একবার ওয়ার্কশপে নিয়ে গিয়ে তুলে হাওয়া জল দিতে হয়। সেরকমই আপনার এই মাড়ির অসুখ ঠিক করলেও বছরে একবার অন্তত, বা কোনো কোনো সময় ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী 6 মাসেও আপনাকে ডাক্তারবাবুর কাছে যেতে হবে। তিনি হয়তো প্রথমবারের মতন অত বেশি কিছু করবেন না, কিন্তু অ্যাটলিস্ট চেক আপ করবেন অসুখটা কি ফিরে এলো। যদি না হয়ে থাকে তাহলে হয়তো একটা লাইট ক্লিনিং, হয়তো রুট প্ল্যানিংও লাগবে না, শুধু স্কেলিং করে আপনাকে ছেড়ে দেবেন এবং যে পদ্ধতিতে আপনি ব্রাশ করবেন বা অন্য কিছু করে মেনটেন করবেন সেটা আরেকবার দেখিয়ে দেবেন। আশা করি আপনাদের মাড়ির অসুখ বা Periodontal Disease সম্পর্কে একটু অবহিত করতে পারলাম। এটাও আশা করি আপনাদের অসুখ যেন না হয়, আপনারা নিরোগ থাকেন, কিন্তু যদি হয় আমরা সবসময় আপনাদের পাশে আছি।